আরে গ্রামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্য দেখলে কত প্রবাসী ভাইয়ের কলজাটি কান্দা আইয়ে, মা বাপ ভাই বোন ছাড়ি বছরের পর বছর বিদেশের মাটির মধ্যে হড়ি রয়েছে। মনটা কত ছটফট করে, কিন্তু চাইলেও তো মাতৃভূমিটার মধ্যে আই কত ঘুরে দিয়ে যাইতে পারে না। আনারা শুনলে আসবে না কুমিল্লার হলা, কিন্তু কুমিল্লার কিছু চিনি না। যে জগন্নাথপুর ইউনিয়ন মনাগ্রামের তুন শাহজালাল ভাই ফোন দিয়ে কইতেছে কি তো আঙ্গের মধ্যে আই কত ঘুরে দিয়ে যাও জানা। কইলাম দে ভাই আই কেন যাই, মাই তো চিনি না। হেবটা কয় আও চিনন লাগতো না, তুই রেডিও আমরা আইতাম আছি। এই কথা শুনিয়ে দেখছি নি তামিল সিনেমার নায়কের মতন কেমনে পোস্ট মাছ মারি রেডি হয়ে গেছি। বারিন্দার মুই নজর করি দে গপর গপর নেলা দি টুনিয়ে ভাত খাইতে আছে। কইলাম যে তাড়াতাড়ি খানা শেষ করে মাইয়ার কিনে দিয়ে বই, আর মাইয়া যদি কিছু হয় তোমার 12টা বাজা লাইও। গেং দিদি উঠিয়ে টুনিয়ে কইতে আছে মাইয়াটা মনে হয় তোমার একার আর কিছু না, কন মুজে বেজাও আর মাইয়া আইয়ে চাইও। উমা হইলে কাজী এটার নমুনা দেখছেন এই ঠাডা ভাঙ্গার অতিথি যার তো ভাই আর বারিন্দার মধ্যে খাড়ি রয়েছে। কইলাম কি তোর গরম লাগে না? হেতো না ভাই ফাঁকি চোখে কুমিল্লা শহরটারে চাইতাম আসছি। টিলিম টিলিম করে নিচে নামিতে ভালোবাসার দুষ্ট আন্টির হুলাটি শাসা করে চলে এসে আরে নিতে বলি শাহজালাল ভাই আর কালা সান্ডার হলো বারু গেছে আর হ্যাকের করে লাভ দিয়ে উঠে গেছি। নজর করে না লাগজন বাংলা সিনেমার বিলেন হকল আইয়ে না আর উড়ে নিতে গিয়েছে। মনে মনে চিন্তা করতে মাসি না জানি ঘুরে তুমি দানা মানা শরৎ করে দেয়। আহারে মানুষের কষ্টরে বন্যায় করবা সব তলায় নিচে গিয়ে অনকা গুমতির আইলের কিনে দিতির ফাল টাঙ্গায় বৌজি হুলা মাইয়ালে কোন রকম মানুষটি জীবন যাপন করতে আছে। ওটা জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না। দেখছেন নি শাসা কের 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 করে কেন চালাইতে আছে। কইলাম দে ভাই কত আস্তে চালান আর কালা সানের কিছু হলে তো আই শেষ। তো আনারা অল্প কত ধৈর্য ধরে হুড়াটা ভিডিও চাইতে থানা যেমন গ্রামের সুন্দর সুন্দর ভিউ অবশ্যই আপনাদের সামনে তুলে ধরগুম। ওমা কিরিং করে আইয়ে টিলিম করে হুন্ডা তো নামাই দিছে। আমি কইলাম কি তো কয় আমরা চলে এসেছি। তো আমি কইলাম দে বালা হইছে মিয়া আনা যেন হুন্ডা চালাইছেন চোখ মুখ সব কানা করিয়ে লাইছেন। বলে আই তো কইতে মাইতে মনাগ্রাম মজুমদার মার্কেট শাহজালাল ভাইয়ের স্পোর্ট জেন্টস কর্নার এন্ড কসমেটিকের একটা দোকান আছে। খোদার বান্দা হলে যদি বিশ্বাস করেন দোকানের ভিতরে হান্দায় এত সুন্দর সুন্দর জার্সির কালেকশন দেয়, বিভিন্ন স্টাইলের ট্রাউজার টু কোয়ার্টারের কালেকশন দেয়। তো আমি পুরো টাস্কি খাই গেছি। ক্যাফের কালেকশনটি দেখছেন নি পুরাই অ্যাক্সিডেন্ট, আর দূর কিতা কই পুরাই অ্যাক্সিডেন্ট। এইবার আই কামের কথা যে দুষ্ট আন্টির হুলা গয়ে গরমে দিয়ে জিঞ্জার প্যান্ট ইন্ডিয়ান রানে সিপে টিপে খালাই অবস্থা খারাপ। হেতা করলাই আছে বিভিন্ন স্টাইলের হরেক রকমের টু কোয়ার্টার ফ্যান। ভাইয়ের দোকানে আরো আছে খুব উন্নত মানের সুন্দর সুন্দর ফুটবল, হাই কোয়ালিটির কক ব্যাট, ব্যাডমিন্টন র্যাকেট, যে যে নামে চিনেন আইলে অবশ্যই হাই যাবেন। যদিও ক্রিকেট খেলায় মনে তুমি পছন্দ করি না, কিন্তু ব্যাটটি দেখছেন নাকি মজবুত। তো মনাগ্রাম মজুমদার মার্কেট শাহজালাল ভাইয়ের স্পোর্ট জেন্টস কর্নার এন্ড কসমেটিকের দোকান হলে একার খেলার সকল সামগ্রী হাই যাবেন। আমি জানি আন্টির মাইয়ারা মনে মনে কইতে আছে শুধু আন্টির হুলা করলাই ব্যাগ কিছু উঠেছে, আন্টির মাইয়া করলাই উড়ায় না, অবশ্যই উড়েছে। দেখছেন নি হকি স্টিক, লিপস্টিক, গ্যাস্ট্রিক, আলতা, সুনু পাউডার কোনো কিছু বাদ রায় না, নাই বলতে কোনো শব্দ নাই, একার যা চাইবেন তা হাই যাইবেন। ভাইয়ের দোকানও আছে, যদি কোনো কিছু না কিনি তাহলে তো খারাপ দেওয়া যায়। ট্রাউজারের স্টাইলটা ভালো লাগছে লইয়ে লাইলাম, আরো দুই একটা টোয়াই দিয়ে মাসে যদি কোদাল ভালো হয় হাই যায় তাহলে লইয়ে লাইম। এটাও খারাপ না, ডিজাইনটা অশ্লীল আর দূর কিতা কই অস্থির। যাক অবশেষে দুইটা ট্রাউজার লইয়ে লাইলাম। জার্সি কোনটা কোন দেশের হার আমার নাম জানি না, শুধু কালার ভালো লাগছে তাই দুটোটা লইয়ে লাইছি। তো দুষ্টু আন্টির হুলা করে কইতাম আছে আনারা অবশ্যই মনাগ্রাম মজুমদার মার্কেট শাহজালাল ভাই দোকানও চলিয়ে আইবেন। জার্সি, ট্রাউজার, মাথার cap, 2 quarter pant, 1 quarter pant, মারুহা প্যান, একা যা চাইবেন তা হাই যাবেন। হালকা ওয়াশের নাম কই মন মতন কেনাকাটা করবেন, আশা করি ভালো একটা ডিসকাউন্ট হাইবেন। ওই দেখছেন নি সমানে মারুহা প্যান কয়টা লইতে মাসে কিতা করগুম কর নাই, গরমে জিন্সের প্যান্ট হিন্দি থাকতে থাকতে তো রানের অবস্থা 12টা বাজি গেছে। জ্যাঠ তো ভাই আর পেরে গেলাম কোনটা ভালো লাগে হাতে তো টুয়াইটাই সাদা জার্সিটা লইয়ে লাইছে না, কইতে বা ছোট ভাইয়ের হসন্ত কড়া আছে। মারুহা প্যান লইতে লইতে তিন গেল, তারা যদি ওকে না লইতে তাহলে তো এটা খারাপ দিয়া যায়, এত পছন্দ করে মন মতন একটা লই লইছে। শাহজালাল ভাই একটা একটা করে হিসাব করতে আসে আর আলাদা করতে আসে। আমি কইলাম তো ভাই ট্রাউজারটি একটু কমাই ধর কেন, হেবড়া তুই এটা আর কল লাগতো না। দেখছেন নিয়ে বল মনাগ্রাম ঘুরতে মাই মার্কেট করে তো ঘাটটি ঘুরে লাইছে, ভাই একে যথেষ্ট পরিমাণ কমাই রাখছি, অনকা তোমার মাইয়া হয়ে গেছে খাইনা বাড়ি গেছে। আমি কইলাম তো ভাই আর মনে দুঃখটা বুঝছেন। বারোই আইতে দোকানের সামনে ভালোবাসার ভাই কতটি চলিয়েছে, হালকা ওয়াশের লগে দিয়া করতে বলি তো ব্যাগের লগে ছবি টবি উড়াইলাম। আসলে এটাই হচ্ছে ভালোবাসা।
বেকে আনলে বেশি বেশি দোয়া করবেন, সাপোর্ট করবেন। আঁই যেন সবসময় আন্নে ঘরে নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও দিতাম হারি, আন্নে ঘরে আসাইতাম হারি। এই রাস্তাটার মধ্যে আঁর বন্ধু কবিরের অ্যামাজনের কথা মনে হয়ে গেছে। অ্যামাজনের রাস্তাটাও ঠিক এরম, হারামু 19-20 নাই। শাহজালাল ভাই কি রূপে দিয়ে আঁরে লই যাইতে গিয়েছে, কি বলে ইন্ডিয়া দিয়ে আইবো। ভালোবাসার এই বাড়ি না হুন্ডার মধ্যে আঁরে রানিং দেয় এক দৌড়ে চলি আইছে। আই কইতে আছে, ভাই, আন্নার লগে তো এনে দিয়া যাইবো, কোনোদিন কল্পনাও করি না। হরে হেতাগো লগে মনের আনন্দে ছবি টবি উঠাইলাম আর কইলাম তো ভাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, আন্নে করলে ভিডিও বানাই, আন্নারাই তো আর সব কিছু। আরে গ্রামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্য দেখলে কত প্রবাসী ভাইয়ের কলজাটি কান্দা আইয়ে, মা বাপ ভাই বোন ছাড়ি বছরের পর বছর বিদেশের মাটির মধ্যে হড়ি রইছে। মনটা কত ছটফট করে, কিন্তু চাইলেও তো মাতৃভূমিটার মধ্যে আই কত ঘুরে দিয়ে যাইতে পারে না। ওইলে আলা হেসে তো আঙ্গো কুমিল্লার কিনে দিতে ইন্ডিয়া এত কাছে, তো হারামো কইতে মারতে নই। দেখছেন নি বাংলাদেশ আর ইন্ডিয়ার শেষ সীমানার গেট। বিশ্রামগঞ্জ ত্রিপুরা 26 কিলোমিটার আর আমবাসা ত্রিপুরা 121 কিলোমিটার। ও দেখছেন নি তারা গাঁটি কুন্টালে চলিয়েছে ইন্ডিয়া তো বাংলাদেশে ঘুরতো। নজর করেছে না, আইতে আইতে একেবারে ইন্ডিয়ার ঘরে এসে চলিয়েছে। হা খাই না নইলে বুসুর করে হান্দা দিলাম কি। তো আজকের ভিডিওটা দূর পর্যন্ত, বেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।